আমি পংকজ মন্ডল, রঙের কাজের সাথে সম্পৃক্ত। দীর্ঘ 20 বছর যাবৎ ধরে রঙের কাজের সাথে কাজ করে যাচ্ছি। আমার বাসা নয়নগর, রাজানগর, সিরাজদিখান, মুন্সিগঞ্জে। আমি শুধু রাজানগর নয়নগরে কাজ করে থাকি না, এলাকার বাইরেও ফরিদপুর, নবাবগঞ্জ, শনির আখড়া, যাত্রাবাড়ি, আরও অনেক জায়গায় কাজ করেছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের আপনার কাজ দেখতে পারেন। কাজ ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে কাজ করার মতো লোক আছে 10 থেকে 12 জন, ওরা আমার সাথে কাজ করে থাকে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে। কাজ ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো 01924548657। আমি সব ধরনের রং নিয়ে কাজ করে থাকি, বার্জার, নিপ্পন, এশিয়ান, রেনবো। আমার ইউটিউব, ফেসবুক দেখে আপনাদের যদি কাজ ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাসা বাড়ির কাজ মনের মতো করে আমরা কাজ করে দেব। যেখানে নষ্ট হয় বেশি দেখাই না। যেখানে খাওয়া খাওয়া হয়ে যায়।